আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণের মামলার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় যে তথাকথিত ছাত্র যে আন্দোলন, সে আন্দোলন কীভাবে নামকরণ করা হইল যে গণহত্যার কুত্তা বিপ্লব, অর্থাৎ নুরা পাগলাদের কুত্তা বিপ্লব। এবং নুরা শব্দটা কই থেকে আসলো? যে নুরা বিপ্লবী, নুরা পাগলা, নুরা কুত্তা যে ব্যবহার করা হইতেছে, এগুলা কই থেকে আসলো? দেখেন যে ছাত্র আন্দোলন কিন্তু নতুন কিছু না। 2018 সালে কিন্তু মোদী হাসিনা ভারতের অধীনে ছাত্র আন্দোলন হয়েছে। তখনকার সময় জঙ্গিবাদের 2-3 বছরের মাথায় এবং 2018 সাল নির্বাচনের বছর, ওই ছাত্র জনতার আন্দোলনে ছিল যে হাসিনা এবং ভারত আমার কাছ থেকে এটা মানে সম্পূর্ণরূপে নিয়ে নিবে, আমার কোনো দায়বদ্ধ থাকবে না, এবং আমার বিরুদ্ধে যে নারী অধিকার মামলা ছিল এবং ওটা খারিজ করে দিবে, এটা ছিল তখনকার লক্ষ্য। কিন্তু ওটা হয় নাই, বিভিন্ন কারণে হয় নাই। কারণ আমিও তখন অত কিছু বুঝি নাই, তখন আমিও ঠিক মতো রেসপন্স করতে পারিনি হয়তো। সেখানে তখন ছাত্র আন্দোলন থেকে কিছু পাওয়া যায়নি এবং ছাত্র জনতা তখন আন্দোলনে ভারতও তেমন কোনো শক্তি অর্জন করতে পারেনি, কারণ ভারত তখন জঙ্গিবাদে অভিযুক্ত ছিল এবং আমেরিকাও তখন অবৈধ অধিবাসীর রাজনীতি চলতেছে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া উত্তপ্ত প্রস্তুত চলতেছে। তখন জঙ্গিবাদের সব কিছু আলোচনা হইতেছে ট্রাম্পের সাথে, তখন ট্রাম্পও তখন অবৈধ অধিবাসী পায়নি, তো আমেরিকাও তখন তেমন কোনো শক্তিশালী ছিল না। তারপর ইসরায়েল তখন রাশিয়ার কাছে সিরিয়ার প্রক্সি দিয়ে ওরা তো চলে গেছে 2017 সালে, রাশিয়া তখন আমার প্রক্সি ছিল। তারপর পাকিস্তানে তখন রাজনীতিতে আসে নাই, মোদী হাসিনাবাদে কুত্তা নীতি তাহলে কুত্তা কাদের ভারত পাকিস্তান সমঝোতা তখন হয় নাই। আর বিএনপি তখন তো জঙ্গিবাদের মধ্যে ভয় পেয়ে গেছে, ভয় পায় ওরা তো মানে আমার ভাষায় দিয়ে ওরা চাইতে জঙ্গি করাতে ওই কুত্তাঘাতের সমতাতে ওরা আছে জঙ্গি করাতে। এই পরিস্থিতি তখন আন্দোলনটা ফলপ্রসূ হয় নাই, কিন্তু তখন ওই বিভিন্ন নূরকে জাস্ট একটা ওই মনোনয়ন দেওয়া হয়েছে যে বিভিন্ন হিসাবে, এই আর কি, এর বেশি কিছু না। কিন্তু 2024 সালে এসে যে এই একই আন্দোলন, মোদী হাসিনা ভারতের জঙ্গি কোটা আন্দোলন, ওটাও জঙ্গি কোটা আন্দোলন ছিল, এটাও জঙ্গি কোটা আন্দোলন ছিল। এবং এই আন্দোলনটা কীভাবে এত বেগবান হলো এবং কীভাবে গণহত্যার কুত্তা বিপ্লবে চলে গেল। এবং দেখেন এবারও কিন্তু আন্দোলনের প্রথম ধাপে May June July, May June 2 মাস, জুলাইয়ের প্রথম থেকে এটা সন্ত্রাসী রূপ নেয়। মে জুন এই 2 মাসে কিন্তু কোনো অপকর্ম হয়নি। এই সময় শুধু 2 লক্ষ টাকা মনোনয়ন চক্রান্ত হয়েছে। মোদী হাসিনা কাদের ভারতের যে জাপানি ভিসানীতি দালাল, তাদের মধ্যে 2 লক্ষ টাকার মনোনয়ন সংক্রান্ত হয়েছে এই পর্যন্ত 2 মাসে। 2 মাসে কিন্তু তেমন কোনো কিছু হয়নি। এটাও কিন্তু জঙ্গি ওটা প্রক্সি আন্দোলন ছিল। তো জুলাই থেকে আগস্টের জুলাইয়ের মাঝামাঝি, জুলাই থেকে জুলাইয়ের মাঝামাঝি সময় দেখেন যে ঘটনা ঘটলো, যে হাসিনা কিন্তু স্পেন যেতে চেয়েছিল, মোদির অবৈধ ক্ষমতার মাঝে হাসিনা স্পেন যেতে চেয়েছিল। আজকে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই যে আমরা যে 2018 সালে মোদি হাসিনা কাদের ভারতের কুত্তানীতির ভারত পাকিস্তান নারীদের সময় আমরা হাসিনাকে বলি জরায়ু যৌন উত্তপ্ত, জরায়ু উত্তপ্ত, এই যে এগুলো বলি, হ্যাঁ। এবার কিন্তু হাসিনা জুলাই থেকে জুলাই 15 তারিখের মাঝামাঝি থেকে স্পেন যেতে চেয়েছিল, এবং সেটাও কিন্তু ওইরকম সমঝোতা ডোনাল্ড ট্রাম্পের সাথে সেক্সুয়াল সমঝোতার জন্য কিন্তু। এবং এবার কিন্তু সাম্প্রদায়িক আসে মোদি এবং মোদির অবৈধ ক্ষমতার সন্ত্রাসী মাকে যে মমতা, এই মমতার লিঙ্কে কিন্তু যেতে চেয়েছিল, এবং এটা তখন আমাকে ট্যাকেল দিতে হয়েছে, কারণ আমি জানি। এবং এটা হাসিনা তখন, মোদি হাসিনা তখন করতেছিল যে ওদের পরিকল্পনা ছিল যে আমাকে বিছানাতে কুত্তা বানাবে, আমাকে বিছানাতে কুত্তা বানাবে, পিনাকি মানে কি আমাকে বিছানাতে কুত্তা বানায় ফেলবে এরা, এরকম পরিকল্পনা ছিল। কত হিংস্র, ওটা ট্যাকেল দিতে হয়েছে আমার। এবং তখন কিন্তু ওই তথাকথিত ছাত্র আন্দোলনে আমার প্রায় 10-12 ঘন্টা আমি থাকছি, আমি বুঝছি বিষয়গুলো কি, কারণ সব কিছু আলোচনা করা যাবে না। তারপরে আমি দেখলাম যে মোদি হাসিনা ভারতের দালাল, যে শয়তান দালাল, যেটা ফখরুল, যেটা কুত্তা কাতারের, যেটা নারী অধিকারের সহযোগী, একান্ত সহযোগী, বিএনপির মহাসচিব শয়তান ফখরুল, যেটা এই ফখরুল তখন ধান্দা করতেছে আমি যে গত 10 বছর গাড়ি মামলাতে আছি এবং আমি যে ক্ষতিপূরণটা দাবি করতেছি, এই ক্ষতিপূরণটা কীভাবে ও পিনাকির সাথে মিশে, পিনাকি এবং ফখরুল কীভাবে মিলে এটা ভক্ষণ করতে পারে, এটা ছিল ওদের লক্ষ্য তখন। তারপরে আমি এটা ভাবছি যে তাহলে বিএনপির যারা আন্দোলন করতেছে হ্যাঁ মহাসড়কে কুত্তাকাতার সমতা আন্দোলন করতেছে, ওখানে গিয়ে বলে দিই ফখরুলের কাহিনীটা কি, ফখরুলের টাকার জন্য আন্দোলন করে এবং তারেক যে দেশে আসেন আন্দোলন করে, বিএনপি যে ক্ষমতা পাবে না, ক্ষমতা যে হাসিনার হাতেই, এবং বাংলাদেশে যে ভূ রাজনীতি চক্রান্ত চলে, তখন কিন্তু হাসিনার সাথে ক্রস কনভার্সন হয় ফেসবুকে আমার। এবং হাসিনা কিন্তু বলছে যে রেল সড়ক, ভারতের সাথে রেল সড়কের কথা, এবং এই রেল সড়কটা কিন্তু শিলিগুড়ি করিডোর, কিন্তু শিলিগুড়ি করিডোর প্রথম ধাপে কিন্তু রেল সড়ক করতে চাইছিল। এবং আমি এই কথাগুলো তখন বিএনপির লোকদেরকে আমি বলে দিয়েছিলাম। তারপর থেকে ওখানে বিএনপির সাথে কিন্তু পুলিশের কিন্তু বাক্য বিনিময় হয়েছিল। এবং তারপর কিন্তু ওই পরের দিন ওখানে আমি আন্দোলনে ওই বিএনপির লোকদের সাথে আমি 2 ঘন্টার মতো ছিলাম, 2-3 ঘন্টা ছিলাম ওখানে। আমি থাকার পর আমি ওদেরকে বলে দিয়ে আসছি। তারপরে ওদিন রাত্রে কিন্তু আমি ওখান থেকে আসার পর যে দোকানে চা খাইছি, ওই চায়ের দোকানের সামনে 5 জন মানুষের গুলি করে হত্যা করা হয়েছে, 5 জন সাধারণ মানুষের গুলি করে হত্যা করা হয়েছে। এবং গুলি করে হত্যা করার পর এই যে আজকে যে নুরা কুত্তা ইউনুস, নুরা পাগলা ইউনুস তো ছাত্র মতাতে ছিল, নুরা কুত্তা ইউনুস তো যৌন অপকর্মের সময়তে মত নুরা কুত্তা হয়ে গেছে।
তো এই নুরা কুত্তা ইউনুসকে এবং যে মোদী হাসিনা ভারতের দালাল যে জাফর ইকবাল স্যার, তারপর মোদী হাসিনা ভারতের যে কুখ্যাত যে তনু হত্যা মামলার এবং সেনাবাহিনী দ্বারা মদতপ্রাপ্ত যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তাদেরকে মনোনয়ন দেওয়া হয় মেধাবী হিসাবে। এই পাঁচজনকে হত্যা করে এবং হাইকোর্ট থেকে তখন 93% মেধার রায় দেওয়া হয়। মেধার রায় দেওয়ার পর এই আন্দোলন ধীরে ধীরে গণহত্যার দিকে চলে যায় এবং গণহত্যার কুত্তা বিপ্লব হয়। এবং ৫ই আগস্ট, জুলাইয়ের মাঝামাঝি থেকে ৫ই আগস্ট পর্যন্ত মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনা 10 লক্ষ টাকা দিয়ে আমার যে আইনজীবী ছিল তত্ত্বাবধায়ক সরকারের মামলার, এবং ওই আইনজীবীকে 10 লক্ষ টাকা দিয়ে হাত করে এবং যৌন অপকরণ সমঝোতা দেয় মোদির হাসিনা ভারতের কুত্তা দালাল কুত্তা কাদের সঙ্গে এবং মোদি হাসিনা ভারতের হিন্দু নীতির দালাল পিনাকির সঙ্গে। এরকম কাজকর্ম করার কারণে এবং গণহারে মানুষ করার কারণে আমি নিজের মুখের ভাষায় বলি যে হাত মার বেগুন মার, গণহারে মানুষ মার, আর কিচ্ছু করে নাই। হাত মারছে, বেগুন মারছে, আর গণহারে মানুষ মারছে, কুত্তার মতো মানুষ মারছে মোদি হাসিনা ভারতের কুখ্যাত ভারতীয় কুত্তা পুলিশরা এবং তাদের প্রত্যক্ষ মদত দিয়েছে সেনাবাহিনী। কারণ সেনাবাহিনীর প্রধান যে তিনি পুলিশ থেকে গেছেন এবং তার কোনো সামরিক ট্রেনিং নেই, ওকে মোদির চেলা হিসাবে ওখানে দেওয়া হয়েছে, মোদি হাসিনা ভারতের চেলা হিসাবে ওখানে দেওয়া হয়েছে। সুতরাং এই যে কীভাবে নুরা আন্দোলন, কীভাবে নুরা বিপ্লবী আন্দোলন হলো এবং নুরা কুত্তা বিপ্লবী হলো, এটা আমি আজকে বলে দিলাম আর কি। ধন্যবাদ।